হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, এখন আমি তোমাদের সামনে যে ভিডিওটা এনেছি সেটা বেসিক্যালি আমাদের যে বুকস রিগার্ডিং, আমাদের সমস্ত বই অলমোস্ট কমপ্লিট আমাদের তৈরি হয়ে যাওয়া, সাবজেক্ট ওয়াইজ বলি, কারণ আমরা তো শুধুমাত্র এর আগে মক টেস্টের বই লাস্ট ইয়ার অব্দি পাবলিশ করেছিলাম। সমস্ত সাবজেক্ট ওয়াইজ বইও আমাদের কিন্তু চলে এসছে। শুধুমাত্র যে মক টেস্টের বইগুলো রয়েছিল প্রিভিয়াস ইয়ার পর্যন্ত সেটা নয়, সমস্ত বই আছে। তো আমার কাছে প্রত্যেক দিনই কম বেশি রিকোয়ারমেন্ট আছে, স্যার আপনাদের বইগুলোর রেট কত কি, কেননা দেখতে পাওয়া যায় কি, আমি একটা ফ্র্যাঙ্কলি একটা কথা বলছি, ফ্লিপকার্ট, অ্যামাজন বা মেশো এগুলো প্ল্যাটফর্ম থেকে যখন বইগুলো সেল হয় তখন সেখানে অনেকটাই বেশি কস্ট পড়ে যায়, এটা একদম বাস্তব কথা। কিন্তু যদি তোমরা এইখানে এবার অনেকে দেখতে পাচ্ছি একসাথে ধরে নাও আলাদা আলাদা করে অর্ডার করছে, ইংলিশ আলাদা করে অর্ডার করছে, ম্যাথ আলাদা করে অর্ডার করছে, সেরকম ভাবে করলে অনেকটা বেশি কস্ট পড়ে যাচ্ছে। তো যারা বাল্ক অফ বুকস একেবারে নিয়ে নেবে, মানে কথার কথা ধরুন আমি এক এক করে তোমাদেরকে আমাদের বইয়ের ইয়েগুলো দেখাচ্ছি। যেমন ধরে নাও যে রিজনিং, যেটা আজকেই আমাদের জাস্ট বইটা আমাদের আসলো, আমি হাতে পেয়েছি বইটা আমাদের, ঠিক আছে। যেমন রিজনিং বইটা এসছে, এরকম সমস্ত বই কিন্তু আমাদের চলে এসছে। তো এই যেমন রিজনিং বইটা এসছে, রিজনিং বইয়ের ক্ষেত্রে আমাদের এটার কস্ট থাকবে মাত্র 160 রুপিস, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছি এটা যখন আমরা ফ্লিপকার্টে আমরা উঠাবো, এখানে প্রায় 200 বা 200 পার হয়ে চলে যাচ্ছে। তারপর ফ্লিপকার্ট কেন যে কোনো প্ল্যাটফর্মেই সেটা হয়ে থাকে। এই রয়েছে আমাদের সায়েন্সের বই, যেটা শুধুমাত্র রেলওয়ে গ্রুপ ডি বা গ্রুপ সি বা এনএম জিএনএম এর জন্য না, এটা এমনভাবে তৈরি হয় যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য কিন্তু এটা খুবই খুবই বেনিফিশিয়াল হয়ে দাঁড়াবে। এবং বুকসের ডেমো আমি অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে দিয়ে থাকি, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে তোমরা ইজিলি পেয়ে যাবে, আমাদের ফেসবুক চ্যানেলেও তোমরা ইজিলি পেয়ে যাবে। আমাদের সায়েন্সের বইটার কস্ট রয়েছে মাত্র 250 টাকা রয়েছে। বইয়ের যদি তোমরা হাতে নাও, বইটা হাতে নিলেই তোমরা বুঝতে পারবে যে কি। এবং প্রত্যেকটা বইয়ে কিন্তু সব থেকে বড় বিষয় আমি যেটা অ্যাড করেছি, প্রিভিয়াস ইয়ার সমস্ত কোশ্চেন্সগুলোকে আমি ওখানে অ্যাড করে দিয়েছি। ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বইটা রয়েছে, এই বইটা আমার যেটা আছে, এই বইটার মাত্র যে কস্ট আছে আমার এখানে সেটা হলো 150 রুপিস, ঠিক আছে, 150 রুপিসের মধ্যে পেয়ে যাবে। এবং এই বইয়ের যদি আমি পাতা বলি, সেখানে আমাদের যে পাতা রয়েছে সেটা রয়েছে 179 পাতার আমাদের বুকটা রয়েছে, ঠিক আছে। তারপরে আমাদের আসলো Static Gk. এই যে স্ট্যাটিক জিকের যে আমাদের বইটা রয়েছে, স্ট্যাটিক জিকের ক্ষেত্রে তোমাদের যদি আমি বলি, এই বইটার যে দাম রয়েছে সেটা রয়েছে মাত্র 150 টাকা, 150 রুপিস এটাও রয়েছে, ঠিক আছে। তারপরে আমাদের যদি বলি জিওগ্রাফি বুক, জিওগ্রাফি বুকের ক্ষেত্রে এটাও রয়েছে আমাদের হচ্ছে 150 টাকা রয়েছে। হিস্ট্রি যে বুকটা রয়েছে এটা 160 রুপিস রয়েছে। এবং last but not the least, এটা আমাদের ইংলিশ বুক, সেটা আমাদের রয়েছে হচ্ছে 160 রুপিস, ঠিক আছে। এই ধরে নাও তোমরা এবারে একেবারে ধরে নাও বাল্ক অফ অর্ডার কেউ একেবারে বলে স্যার আপনাদের বইগুলো আমরা একেবারে নিয়ে নেবো, কেন বারবার দেখতে পাওয়া যায় কি, আমি তো মোটামুটি একটা দেখতেই পাই যখন কেউ অর্ডার করে পর পর দেখি একই নামে অনেকগুলো অর্ডার এসে থাকে, তখন হয় কি আমি বুঝতে পারি যে এই ক্যান্ডিডেট যে অর্ডার করছে তার কাছে মানে একবারে ইয়ে চলে এসেছে, মানে প্রত্যেকটার জন্য আলাদা করে পেমেন্ট। তো এটা করার কোনো প্রয়োজন নেই। তোমরা যে এখানে অ্যামাউন্ট আমি বললাম, এই অ্যামাউন্টের পাশাপাশি তোমরা জাস্ট খালি এখানে এক্সট্রা হয়তো 200 থেকে 220 এর মধ্যে, গোটা ওয়েস্ট বেঙ্গল, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 200 থেকে 220 টাকা এক্সট্রা তোমাদের ডেলিভারি চার্জ পড়বে।
যতগুলো বই নেবে এর বাইরে এক টাকাও পড়বে না। কিন্তু কি বলতো, যদি তোমরা একটা বা দুটো বই নাও তাহলে আমি রেকমেন্ড করবো তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেই নিয়ে নাও, ঠিক আছে? মানে একটা দুটো বই পাঠালেও কিন্তু আমাদের কস্টিংটা অলমোস্ট ওই সেমই পড়ে যায়। তবুও যদি মনে হয় যে না অসুবিধা হচ্ছে কোনো কিছু অর্ডার করতে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে তোমরা ওখান থেকে নিয়ে নিতে পারবে। কাইন্ডলি ওখানে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বুকের ডেমো বা এই সেই ওগুলো চাইবে না, কারণ বুকের ডেমো যেগুলো রয়েছে আমি লিঙ্ক দর প্রয়োজন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। মানে বারবার ওই বুকের ডেমো বা বুক রিলেটেড যেসব কোশ্চেনগুলো করা হয়, সত্যি বলতে সেগুলো যে কন্ট্যাক্ট নাম্বার দেখলে স্টাফের কন্ট্যাক্ট নাম্বার থাকে, তারা মানে হয়তো বুকের ডেমো কিছু রয়েছে হয়তো বা হতে পারে, তারপরে অনেকে আবার কোশ্চেন করে, তো তারা কেমন করে বাবা কোশ্চেন বইয়ের অ্যান্সার তোমাদেরকে দেবে, কেন ওটা পসিবল না। তারা শুধুমাত্র যারা স্টাফ রয়েছে তারা শুধুমাত্র এই সকল কাজগুলো করে থাকে যাতে করে তোমাদের কাছে জিনিসগুলো ঠিক টাইম মতো পৌঁছে যায়। এর বাইরেও আমাদের যদি বলি মক টেস্ট, যেমন আমাদের WP constable mock test, কনস্টেবলের মক টেস্টের বুক প্রাইস রয়েছে মাত্র 200 টাকা এখানে রয়েছে, ঠিক আছে? GNM ANM এর যে মক টেস্ট সেটা রয়েছে 250 রুপিস। কেপি কনস্টেবলের যদি বই বলি, কেপি কনস্টেবলের বই রয়েছে 250 rupees. Last but not the least SSC GD যে মক টেস্ট সেটা 250 রুপিস। এবারে SSC জিডির মক টেস্ট বলো, এটা তোমাদের সেন্ট্রাল ডিফেন্সের যে কোনো এক্সামের জন্য কার্যকারী হবে। WP যদি মক টেস্ট বলো, আমাদের এই যে SSC group C group D রয়েছে বা অন্যান্য যে সকল এক্সামগুলো আছে সেগুলোর জন্য সমানভাবে কার্যকরী হবে। ANM GNM তো ANM GNM এই পার্ট চলে গেল। রেলওয়েজ এর বইটা আমরা খুব শীঘ্রই আমরা বের করতে চলেছি রেলওয়েজ এর মক টেস্টের উপর, বা অন্যান্য আরো প্রচুর দিন দিন বই বেরোতে থাকবে, সেগুলো আমরা পরপর তোমাদেরকে দিয়ে প্রোভাইড করে দেবো। তো এই হচ্ছে আজকের যে আমার আপডেটটা ছিল এই বিষয় নিয়ে, কেননা অনেকেই আমাকে কন্ট্যাক্ট করতে স্যার একেবারে যখন আমরা ইয়ে করছি নি, এটা সবার ক্ষেত্রে মানে আমার এখান থেকে বই নেওয়ার ব্যাপার না, যখন তোমরা একটা করে বই নাও বা একেবারে অনেকগুলো নিয়ে নাও, তো 5-6টা বইয়ের জন্য 5-6 বার করে ডেলিভারি চার্জ প্রোভাইড করতে হয়। তো সেটা কোনোভাবে যাতে না করতে হয়, যাতে করে সঠিক সময়ের মধ্যে তোমাদের কাছে পৌঁছে এবং তোমাদের মানে ঠিকঠাকভাবে সবকিছু তোমরা ফেসিলিটি পাও, সে কারণে। এর বাইরেও তোমরা যদি মনে করো যে না ফ্লিপকার্ট অ্যামাজন মেশো থেকে আমরা বুকগুলো নেবো, তোমরা Smartgalaxy বলে সার্চ করলেও পেয়ে যাবে, বা আমি লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা ইজিলি সেগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এর বাইরেও যদি কোনো রকম কোনো বাবা কোশ্চেন থাকে তোমরা ডেসক্রিপশন বক্স অবশ্যই, সরি ডেসক্রিপশন বক্স বলছি, কমেন্ট সেকশনে অবশ্যই করে রেখো, আমার যথাসাধ্য আমি তোমাদেরকে সেখানে অবশ্যই উত্তর করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর আমি দুটো রিভিউ এখন আমি দিইনি, একটা রিজনিং এর বইয়ের আমি এখনো রিভিউটা প্রোভাইড করিনি, এবং যে আমাদের সায়েন্স বুকটা রয়েছে সেই সায়েন্স বুকের রিভিউটা আমি ইয়ে করিনি, সেটা আমি আজকে তোমাদের সামনে আমি করে দেবো, সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের যে আপডেটটা রয়েছে। এর বাইরেও যা যা যাবতীয় আপডেট বা আমাদের আরো কিছু আমার কিছু বক্তব্য আছে আজকে কিছু নোটিফিকেশন নিয়ে, সেটা আমি তোমাদের সঙ্গে রাত্রে শেয়ার করছি। তো আজকের মধ্যে এই বুক রিলেটেড যে ভিডিওটা এতটাই, আরো ছোট ছোট অনেকগুলো ভিডিও আনবো, মানে অনেকের একটা ভিডিও তো হয় না, অনেকে মিস হয়ে যায়, তো কোনো কোনো মিস না হয় সেই ব্যবস্থাটা আমি করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এখনকার মতো ধন্যবাদ।